বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাঁট ফোলানো বাত থেকে মুক্তি পাওয়ার আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি পঞ্চকর্ম বা শোধন প্রক্রিয়া এবং শমন চিকিৎসার বিষয়। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা সন্ধিবাতের অসহ্য ব্যথা উপশমের আয়ুর্বেদিক পদ্ধতিগুলো শেয়ার করবার পাশাপাশি এই রোগ সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, যা জেনে রাখাটা আপনার পক্ষে ভীষণ জরুরি। বন্ধুরা, Bangla Health Tips Live YouTube চ্যানেলে এই মুহূর্তে পর্বভিত্তিক আলোচনা চলছে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাঁট ফোলানো বাত রোগের কারণ, লক্ষণ ও ঘরোয়া প্রতিকারকে নিয়ে। আপনারা ইতিমধ্যে এই বিষয়ের উপর 3টি ভিডিও দেখেছেন, আজ সেই ভিডিও সিরিজেরই শেষ পর্ব। আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাঁট ফোলানো বাত, অস্টিওপোরোসিস, গাউটি আর্থ্রাইটিস, বাতের ব্যথা, জয়েন্ট পেন এবং আপনার শরীরে যে কোনো ধরনের ব্যথা বেদনা থেকে ঘরোয়া উপায়ে চটজলদি মুক্তি পাওয়ার ঘরোয়া সমাধানগুলোকে নিয়ে আমার যাবতীয় ভিডিওগুলোকে একসাথে পরপর দেখবার জন্য ব্যথা পেইন রিলিফ হোম রেমেডিস নামে আপনাদের জন্য সম্পূর্ণ একটি আলাদা প্লেলিস্ট লিঙ্ক আমি তৈরি করে দিয়েছি, যার সাহায্যে আপনি এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া সমাধানগুলোকে একসাথে হাতের কাছে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। প্রথমে জেনে নিই শমন চিকিৎসার বিষয়। শমন চিকিৎসার ক্ষেত্রে রোগীকে আউটডোরে গিয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হয়। সবার প্রথমে ডাক্তারবাবু রোগীকে পরীক্ষা করে দেখেন এবং বোঝার চেষ্টা করেন যে রোগ ঠিক কোন পর্যায়ে রয়েছে, সেই বুঝে রোগীকে ডাক্তারবাবু ওষুধ দেন। এছাড়া প্রয়োজন বোধ করলে চিকিৎসক রোগীকে RA factor, C reactive protein বা CRP এবং কিছু রুটিন ব্লাড টেস্ট করতে বলেন। পঞ্চকর্ম ট্রিটমেন্ট বা শোধন চিকিৎসা। হাসপাতালে ভর্তি হয়ে পঞ্চকর্ম করার পদ্ধতিকে বলা হয় শোধন চিকিৎসা। তবে এখন পঞ্চকর্ম ট্রিটমেন্ট করবার জন্য কেউ আর হাসপাতালে ভর্তি হন না, বরং পঞ্চকর্ম ট্রিটমেন্ট করবার জন্য রোগীরা যে কোনো বড় নামী আয়ুর্বেদিক ক্লিনিককেই বেছে নেন। এই ট্রিটমেন্টে রোগীকে প্রথমে দীপন পাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, অর্থাৎ রোগীর হজমতন্ত্রের ক্ষমতাকে বাড়ানো হয়। এরপর ঔষধি তেল দিয়ে থেরাপি করা হয় পরপর 7 দিন। এই পদ্ধতিকে স্নেহপান পদ্ধতি বলা হয়। এরপর দুদিন বিভিন্ন পদ্ধতিতে রোগীর শরীর থেকে ঘাম ঝরানো হয়। তারপর আসে বিরেচনের পর্ব। এই পর্বে রোগীর শরীর থেকে ওষুধ প্রয়োগের মাধ্যমে মল নিষ্কাশন করা হয়। বিরেচনের পরবর্তী 7 দিন রোগীকে হালকা ডায়েট থেকে শুরু করে ধীরে ধীরে স্বাভাবিক ডায়েটের অভ্যেসে ফিরিয়ে নিয়ে আসা হয়। একে বলে সমসর্জন ক্রম। এরপর রোগীর মলদ্বারে বেশ কিছু ওষুধ প্রবেশ করানো হয়। এই প্রক্রিয়াকে বলা হয় বস্তিকর্ম। রিউমাটয়েড আর্থ্রাইটিস নিরাময়ে আয়ুর্বেদিক চিকিৎসার উদ্দেশ্য।
রিউমাটয়েড আর্থ্রাইটিস নিরাময়ে আয়ুর্বেদিক চিকিৎসার মূল লক্ষ্যই হল রোগীর সর্বাঙ্গীন শারীরিক উন্নতি। মনে রাখতে হবে, রিউমাটয়েড আর্থ্রাইটিসের মূল সমস্যা কিন্তু রোগীর শরীরের ভেতরেই লুকিয়ে থাকে। এই অসুখে রোগীর শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থায় দেহের বিভিন্ন অস্থিসন্ধিগুলোকে আক্রমণ করে। অতএব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতায় ভারসাম্য ফিরিয়ে আনতে পারলেই সমস্যা কমবে। রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাঁট ফোলানো বাতের বিষয়ে কিছু প্রয়োজনীয় তথ্য। বয়সন্ধিকাল থেকেই রিউমাটয়েড আর্থ্রাইটিস হবার আশঙ্কা থাকে। এই অসুখে মহিলারাই বেশি আক্রান্ত হয়ে থাকেন। সঠিক সময়ে রোগের চিকিৎসা শুরু করা না হলে রোগী চলৎশক্তিহীন হয়ে পড়তে পারেন। এই রোগটি অটো ইমিউন ডিজিজ। এই রোগ সারে না, তবে ওষুধ এবং সঠিক চিকিৎসার মাধ্যমে রোগীর জীবনযাত্রার মান বাড়ানো সম্ভব। সঠিক সময়ে নিয়ম মেনে চিকিৎসা শুরু করলে রোগী নিজের কাজ নিজেই করে নিতে পারবেন, কারোর সাহায্যের প্রয়োজন হবে না।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।